আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে সম্মান। আসলে সম্মান এমন একটা জিনিস, সেটা যদি আপনি কাউকে করেন তাহলে আপনার কোনো ক্ষতি নেই বা আপনার কোনো কিছুই কমে যাবে না। কারণ সম্মান যদি আপনি কাউকে করেন অবশ্যই তার প্রতিদান কোনো না কোনো একটা সময় আপনি পাবেন। এবং আমরা যে এই সম্মানের প্রতিদান পাওয়ার আশায় যে একজন আরেকজনকে সম্মান করব, বিষয়টা এমন না। আপনি যদি কাউকে সম্মান করেন, সে ছোট হোক বড় হোক, ধনী হোক গরিব হোক, প্রত্যেকেই আমাদের উচিত সম্মান করে কথা বলা। সম্মান যদি করেন তাহলে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। সেটা অনেকে পায় কিনা জানি না, কিন্তু আমি এটা ফিল করি যে কাউকে সম্মান দিলে বা সম্মান করে কথা বললে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। আমার লাইফ থেকে আমি একটা এক্সাম্পল বলি আপনাদের। আমার প্রফেশনের জায়গাতে এক ভদ্রলোকের সাথে আমার পরিচয়, এবং উনি শারীরিকভাবে কিছুটা প্রতিবন্ধী বলা যায়, এবং কিন্তু মেন্টালি টোটালি সুস্থ এবং সবকিছু বোঝে, মেন্টালি টোটালি সুস্থ এবং সবকিছুতেই পারফেক্ট, কিন্তু শারীরিকভাবে একটু প্রতিবন্ধী বলা যায় আর কি। তো আমি ওনার সাথে সবসময় প্রায় দিনেই দেখা হয়, কথা হয়। তো ওনাকে সবসময় আমি হিরো বলে সম্বোধন করি এবং হিরো বলে ডাকি। দেখা হলে হিরো কি অবস্থা, কেমন আছেন, একটা হ্যান্ডশেক করে হিরো বলে সম্বোধন করি সবসময়। তো একদিন আমার পাশেই এক ভদ্রলোক, আমি যখন দেখা হলো, দেখা হওয়ার সাথে সাথে যখন হ্যান্ডশেক করে, হ্যাঁ হিরো কি অবস্থা, কেমন আছেন, আমার পাশ থেকে এক ভদ্রলোক হাসতেছে। ওনার হাসি দেখে আমি কি রাগ করব নাকি ওনাকে কিছু বলবো আসলে আমি বুঝতে পারতেছিলাম না। আমি দেখলাম যে অনর্গল উনি হাসতেছে, এবং ওনার হাসার কারণটা হচ্ছে এটাই যে আসলে আমি যাকে হিরো বলে সম্বোধন করলাম আসলে সে তো হিরো না, এবং সে শারীরিকভাবেও কিছুটা বারবার এই শব্দটা উচ্চারণ করতেও কেমন লাগতেছে। তো উনি দেখতেছে যে উনি শারীরিকভাবেও যে আমরা সচরাচর হিরো যাদেরকে মনে করি আসলে কিন্তু ওই রকমও না। মানে ওনার হাসিটা এই কারণেই পাইছে যে আমি তাকে হিরো বললাম। হিরো বলার তো একটা মানুষ লাগে বা একটা মানুষের একটা সিস্টেম লাগে, কিন্তু উনি তো হিরোদের কোনো সিস্টেমের মধ্যে পড়ে না। আমি ওনাকে হিরো কেন বললাম? আমার মনে হচ্ছে যে ওই জিনিসটার কারণে উনি হাসতেছে। পরে আমি কতক্ষণ চুপ থাকলাম। চুপ থাকার পরে ওই ভদ্রলোককে বললাম যে আপনি হাসতেছেন ভাই, মানে হাসার কারণটা আমি বুঝি নাই, একটু বলবেন? উনি দেখলাম যে আমি এই কথাটা বলার সাথে সাথে চুপ করে গেছে। উনি হয়তো উনি ভদ্রলোক এই একটা লাইনেই হয়তো বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি আর কি বোঝাতে চাচ্ছি। তারপরও আমি দু একটা লাইন ওনাকে শোনালাম, বললাম যে আসলে আপনি যদি সম্মান কাউকে করেন, যে তার চেহারা দেখে সম্মান করতে হবে, তার পোশাক দেখে সম্মান করতে হবে, বিষয়টা এমন না।
আমার সাথে ওনার সম্পর্কটা এইরকম, আমি ওনাকে হিরো বলেই সম্বোধন করি, সবসময় হিরো ডাকি। উনিও একটা আত্মতৃপ্তি পায়, আমিও আত্মতৃপ্তি পাই যে হিরোর মতোই হইলে যে তাকে হিরো বলতে হবে বিষয়টা এরকম না। মানুষকে সম্মান দিলে সবসময় আপনি নিজের ভিতরে একটা আত্মতৃপ্তি পাবেন। কেউ আপনাকে সম্মানটা ফিডব্যাক দেখ বা না দেখ, কিন্তু আপনি একটা আত্মতৃপ্তি পাবেন। তো আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবসময় যে যেমনই হোক সবসময় আপনি সম্মানটা দিয়ে কথা বলবেন। ধন্যবাদ।